Hello guys, welcome back my channel. তো আমি আপনাদের সবার প্রিয় দীপ। তো আমরা যা কাজ করি অনেকে হয়তো দেখেছো, অনেকে দেখিনি। তো চলো দেখিয়ে দিই তোমাদের আমরা যা কাজ করি।
গাইস, দেখতে পাচ্ছ আমাদের কাটার চলছে। এটা আমাদের মিস্ত্রি, কার্তিক মিস্ত্রি, মুখটা দেখিয়ে দাও।
হ্যাঁ, ঠিক আছে তো গাইস, হ্যালো ভাই।
হ্যাঁ, এই আমাদের কালু, এই একজন চেন ঘুরছে। সবার কাটার হয়ে গেছে এদিকে, এখন এদের কাটার হয়নি, এদের মিস্ত্রির শরীর খারাপ। দেখতে পাচ্ছ এখন এতগুলো পাইপ যাবে, এই যাচ্ছে। এ কালু, মুখটা দেখাও। দেখতে পাচ্ছ, এই দেখো এদের মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখাবে না কেউ লজ্জায়।
না না, মুখ দেখে
আর এইদিকে আছি আমরা, সবাই দেখতে পাচ্ছ মিস্ত্রি কার্তিক মিস্টার।
তোকে দেখা, তুই নিজেকে।
আমার তো দেখাচ্ছি, এই তো আমি এই
ওই দেখাচ্ছে ভিডিও দেখ, তোকেও দেখুক লোক।
আমাকে কালু, কালুয়া ডন,
ইউটিউবে ছাড়বি তো?
সব জায়গায়। আমাকে রোহিত, এই আমাকে সনাতন দা।
ইউটিউবে ছেড়ে দিবি।